শিশু সাজিদের পারিবারিক জীবনে তাকে নিয়ে আসা হয় এবং কিছুক্ষণ আগে এখানে দাফনটা সম্পন্ন করা হয়েছে। এই মুহূর্তে আমরা দেখছি যে অল্প কিছু সংখ্যক মানুষ এখানে দেখা গেলেও প্রায় হাজার খানেক মানুষ জানাজার পরপরই এখানে সামিল হয়েছিল, এসেছেন সবাই শেষ যাত্রায় সামিল হতে, দেখেছেন। অনেকেই প্রশ্ন রেখেছেন, আদতে শিশু সাজিদকে কি আমরা সত্যি সত্যি অবহেলা করে 33 ঘন্টা পর উদ্ধার করতে সক্ষম হলাম নাকি আমাদের আসলে সক্ষমতা নেই। অনেকেই বাহবা দিয়েছেন ফায়ার সার্ভিস।
খুব মর্মাহত সবাই, বেদনা এবং একটা মর্মান্তিক।
খুব মর্মাহত সবাই, বেদনা বিধুর এবং একটা মর্মান্তিক পরিণতি এই যে জায়গাটিতে, সেখানে আসলে সবাই দেখতে আসছেন। সকাল থেকে আমরা দেখেছি যে দুর্ঘটনা যেখানে ঘটেছিল সেখানে আসলে প্রচুর মানুষের ভিড়, তবে উন্মুক্ত রয়েছে জন্য সেই জায়গাটিতেও আসলে ঝুঁকি তৈরি হয়েছে। আগে আমরা এখানে স্থানীয় চেয়ারম্যানের সাথে কথা বলছিলাম, তিনি বলছিলেন যে খুব সম্প্রতি হয়তো সেই উন্মুক্ত পুকুরের মতো যে গর্ত জায়গাটি সেটি ভরাট করার বা সেটি আসলে কোনো ব্যবস্থা করা হবে যাতে দর্শনার্থী না যেতে পারে। তো আনুষ্ঠানিকতা শেষ। সবাই বলছেন যে এই এলাকাতে এর আগে ছোট শিশুর জন্য এতটা পরিমাণ মানুষ আগে দেখা যায়নি দাফনে কিংবা জানাজাতে। সব মিলিয়ে বলা যায় যে আজকের এই দিনটি এই গ্রামবাসীর জন্য উপজেলা স্মরণীয় এবং পরবর্তীতে এই ধরনের যাতে দুর্ঘটনা না ঘটে, কোনো বাবা মায়ের যাতে কোল খালি না হয়, সেজন্য আসলে সবাই চাইছেন যাতে সকলে সচেষ্ট হয় এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে।